বস বস, আমের না রফিকের মাই পছন্দ কর।
এ কও কি কথা কি হাসায়?
হয় হয়। আচ্ছা, আমরা না সন্ধ্যাকালে দেখা করবেন, কেমন হয়?
এবার না তারই আমার ফোনে দিই নাই, ব্যালেন্স নাই। তুই সন্ধ্যাকালে যাবি, যাইয়া আমার ফোনে রিচার্জ করে দিবি, আর ওই রফিকের মালিককে দুকে চানাচুর লই যাবি। এককালে হুদা যায় কেমনে খ, হুদা যাইতে পারে? যাবি যেই চানাচুর লইবি, বুঝছো? বেটা তারই এখন ফোনে রিচার্জ করতে যা, আর আমার নাম্বার তো তোর মুখস্থ আছে।
আছে।
আর চানাচুর যে বেটা ভালো মানের তা হয়। যা তাই, হ্যাঁ যা, তাহা ওই আমার পহেলা বোর্ডের দেনিস।
আচ্ছা, আমি লই আইতেছি জানাচ্ছি, আমি লই আইতেছি। আচ্ছা।
যা। রফিকের মা কি রূপ দেখাইলা রে রফিকের মা, তোমারে আমি দেখি দিনে ও স্বপ্নে রে রফিকের মা।
বুড়া বয়সে হ্যাঁ দেশ জৈবনে ঠেলা। ছি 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 রে নানি ছি।
চেয়ারম্যান বলা, চেয়ারম্যান বলা, তুই আমার মাল্লা কি নষ্ট করতে শুরু করছিস? ওরে চেয়ারম্যান বলা, তোরা।
বস পালান, বস পালান।
তুই বুড়ো মাথার আগে রায়বাড়ি করবি না। এবছর দেখছো রফিককে কিরম মার দেওয়া দিয়েছিলি, আল্লাহ আজ শেষ হইয়ে যাইতাম যদি ওই রায়বাড়ি করবি ভালো মানের তা করবি, রফিক মফিককে বাদ দে।
বুড়া বয়সে কি জৈবন শেষ হয়ে গেছে?